Morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি পিয়ালি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে গোটা একটা দিনের জন্য ব্লগ শেয়ার করতে। তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালো আছো, আমিও ভালো আছি। আজকে অর্পণের সাইডে যাওয়ার আছে, তাই জন্য আজকে একটু বেলা করে ঘুম থেকে উঠেছি। আর উঠে যেটা করেছি সেটা সবার আগে কাচা ধোয়া করেছি। বেলা করে বলছি ঠিকই, উঠেছি কিন্তু এই 6টা 5-10 নাগাদ উঠে পড়েছি। হ্যাঁ, অন্যদিন যেমন 5:30 5:45 উঠি, সেই আন্দাজে আজকে একটু বেলা হয়েছে বই কি। তো উঠেই যে কাজটা সবার প্রথম করেছি সেটা হচ্ছে নিজে ফ্রেশ হয়েছি আর ঝপাঝপ করে জামা কাপড় কেচে দিয়েছি। আর দেখো, আমি জামা কাপড় কেচে মিলতে আসার আগেই আমার শাশুড়ি মা অলরেডি তার জামা কাপড় কেচে মিলে দিয়ে চলে গেছে। আর জামা কাপড় অলমোস্ট প্রায় শুকিয়েই গেছে বলতে পারো। আর আজকে আমি অনেকগুলো জামা কাপড় একবারেতে কেচে ফেলেছি ঝপাঝপ করে, যাতে করে সব জামা কাপড় একসাথে শুকিয়ে যায়। এই আর কিছু না। আর আজকে রান্নার তেমন কোনো তামঝাম নেই, মানে ভাবনা চিন্তা করেই রেখেছি, শুধু এবার নিচে গিয়ে জিজ্ঞাসা করব অন্য কারোর অন্য কিছু খাওয়ার ইচ্ছা আছে কি না। যদি অন্য কারোর অন্য কিছু খাওয়ার ইচ্ছা থাকে তাহলে সেই রান্নাটুকু কমপ্লিট করে নিলেই মোটামুটি আজকের দিনটার মতো আমার কাজ শেষ হয়ে যাবে। তো কর্তামশাইকে জিজ্ঞাসা করলাম, হ্যাঁ গো তুমি কী খেয়ে যাবে আর কী নিয়ে যাবে? বললো আমি বাড়ি এসে তো খাবো, তো তোমার রান্নার আর তেমন তাড়াহুড়ো নেই। তা দুধ আর কর্নফ্লেক্স খেয়ে বেরিয়ে গেল অর্পণ। আর এখানে আমি ভাজতে বসিয়েছি পেঁয়াজি, কারণ অর্পণ আমাকে বলল আমাকে একটু পেঁয়াজি আর মাছের ডিমের টক করে দিও, তাহলেই আমার খাওয়া হয়ে যাবে। কিন্তু সে তো নয় ওর হবে, আর আমাদের সবার তো খেতে হবে। তো ওই দুটো তো হবেই, এছাড়াও হবে মাছের ঝাল হবে। আর আমি একটু পেঁপে সেদ্ধ দিয়েছি। পেঁপে সেদ্ধটা খেতে খুব ভালো লাগে, তো সেই কারণে পেঁপে সেদ্ধর একটা প্রিপারেশান হচ্ছে। পেঁপে সেদ্ধটা হয়ে গেলে মোটামুটি প্রথম পাতের তরকারিটা তো হয়ে যাবে। আর এখানে দেখো পেঁয়াজিটা খুব অল্প পরিমাণে ছিল, যাতে করে সেটা পুরো এক খোলাতেই হয়ে যাবে, মানে একবার ভাজলেই অলমোস্ট হয়ে যাবে। আর আগের দিন রাত্রে যেহেতু পটল আলু ভাজা করেছি, সেই কড়াইটা আর ধুইনি, তেল ছিল তার মধ্যে একটু তেল দিয়ে একবারে ভাজাটা বসিয়ে ফেলেছি। রান্নাঘরে এসেছি অনেকক্ষণ আগে, ভাতও হয়ে গেছে। তো ভাত তো হয়েছে, এছাড়া সেদ্ধটাও হয়ে গেছে। এবার পালা হচ্ছে এই মাছের ডিমের বড়াগুলো ভাজা। বড়াগুলো ভেজে নিয়ে কোনো তামঝাম ছাড়াই শুধু মানে তেঁতুল জল গুলে রাখতে হয় ভালো করে আর কি, সুন্দর করে তেঁতুলটা গুলে রাখলে কি ওর মধ্যে আর কি কোনো রকম মানে বীজগুলো ছাড়িয়ে নিতে আর কি সুবিধা হয়। সেই কথা চিন্তা করেই আজকের এই প্রিপারেশানটা নেওয়া। তো মাছের ঝাল তো হবেই, এছাড়া এইটা হচ্ছে। আর রাতের রান্না আজকে তেমনভাবে কিছু করে রাখিনি, কারণ আছে, কারণ একটাই যে শ্বশুরমশাই 2-3 দিন আগে পনির এনে রেখেছে, সেটা সেও ভুলে গেছে। আর আমি তো ফ্রিজ খুলি না সেইভাবে, কারণ সবজির বাক্স ম্যাক্সিমাম টাইমই আমার শাশুড়ি মা বার করে রাখে আর তোলেও সে, তো সেই জন্য আমার ফ্রিজ খোলা পড়ে না। তো কাল রাত্রে যখন আমি ফ্রিজটা খুলেছিলাম তখন আমার চোখে পড়েছিল পনিরটা, এবং দেখে আমি বলেছিলাম হ্যাঁ গো পনির আছে, কই আমাকে তো বলোনি। তখন বলছে আমিই ভুলে গেছিলাম, তাহলে তুই কাল রাত্রে বরঞ্চ পনিরের তরকারিটা করে ফেলিস। এই কথাটা কুণ্ডুমশাই শুনে ফেলেছে এবং তার আবদার একটাই যে পিয়ালি আমি তাহলে তুমি আমাকে জেঠির মতো একটু রান্না করে খাইও। কিন্তু বিশ্বাস করো আমি ওর জেঠি মানে আমার মায়ের মতন পনির রান্না করতে পারি না, অথচ আমার শ্বশুর শাশুড়ির আবদার ছিল ক্যাপসিকাম আর হচ্ছে তোমার দিয়ে রান্নাটা করতে, তা সেই কারণে এই রান্নাটাই করা। আর এই যে মানে মাছের ডিমের টকটা যেটা করি না, সেটা একদম মানে এত সুন্দর একটা রিফ্রেশিং খাবারটা খেতে হয়, ভাতে মেখে খাও শুধু খাও কোনো ব্যাপার না, মানে মন একদম ভরে যায় জানো তো এই খাবারটা। মানে আরও বেশি কারি পাতার গন্ধটা যখন ভাতে আসে, বিশেষ করে গরম অবস্থায় থাকলে তো খুবই ভালো হয়। তবে মানে গরমের দিনে টকটা আবার সেটা গরম খাওয়াটা না খুব চাপের ব্যাপার, ঠান্ডা হলে খারাপ লাগে না। তবে আমার মনে হয় গরম অবস্থায় থাকলে কি ডিমগুলো একটু নরম হয়। ডিমগুলো যদিও 5-7 মিনিট আমি ভালো মতো ফুটিয়েছি ধিমি আঁচেতে, কিন্তু তবু আর কি একটা ডিম, মাছের ডিম না যতই যাই করে ভাজি না কেন সেটা কিন্তু শক্তই থাকে। আচ্ছা তোমাদের কাছে যদি এরকম কোনো টিপস জানা থাকে যেটাতে মাছের ডিমের বড়া ভাজবো অথচ মাছের ডিমটা নরম থাকবে, তাহলে আমাকে প্লিজ কমেন্টে একটু তোমরা কেউ জানিও। যাই হোক, কর্তামশাই অফিসে বেরিয়ে গেছে, আজকেও দুপুরে আসবে বাড়িতে খেতে, তো সেই কারণে ও ওর মতো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, খাবার নিয়ে যায়নি। আর এখানে দেখো 4 পিস মাছ ছিল, সেই 4 পিস মাছ আমি ঝপাঝপ করে ভেজে ফেলেছি। আর আগের দিনকারের রাত্রিরে এই কর্নফ্লেক্স, কেলগস এই সবগুলো এনেছিল, এগুলো রিঅর্গানাইজ করে রাখাটা খুব দরকার, কেননা যখন হচ্ছে তোমার মানে খেতে দেওয়ার সময় মানে ওই কর্নফ্লেক্স দুধ বা ছেলেকে কেলগস খাওয়ানোর সময় বা অর্পণকে খেতে দেওয়ার সময় এই কৌটোতে ঢালা না থাকলে না তখন বড্ড প্রবলেম হয়। আর এই কর্নফ্লেক্সটা যেহেতু আমাদের রোজ লাগে, রোজ ওটসটা নেনুকে যদি আমি কখনো জিজ্ঞেস করি নেনু কী খাবি বল, তো নেনু তো সবার আগে প্রথমেই সবার আগে একটাই কথা, আমাকে দুধ আর ওটস দাও। কেন বলো তো? কারণ ওকে কোনো চেবাতে হয় না, চোবাতে হয় না, ঝঞ্ঝাট নেই, মুখে দেবে আর টুক করে গিলে নেবে, সেই জন্য ও আর কি সবসময়ের জন্য দুধ আর ওটসটাই খেতে চায়। আর ওই দেখো কটা বাজে বলো তো, এখন বাজে হচ্ছে এই ধরো 9:30 টটা বাজে। এখন আমি চা খাওয়া স্টার্ট করেছি। আর কি করবো বলো, সকালবেলা এত বেশি তাড়াহুড়ো থাকে তখন আর খাওয়ার কথা মাথায় থাকে না। ওটসটাও ঢেলেছি, সেটা বিহাইন্ড ক্যামেরায় হয়ে গেছে। আর আজকে মাছের একদম পাতলা করে হালকা পাতলা করে ঝাল করেছি, অলমোস্ট রান্নাটা হয়েই গেছে। এবার চলো ওপরে গিয়ে নেনুকে পড়াতে বসাবো, স্নান করাবো, ভাত খাওয়াবো, নানান রকম কাজ। আর আজকে লাকিলি নেনুর আন্টি ছুটি দিয়েছে, তো আজকে সন্ধ্যেটা নেনু বাড়িতেই থাকবে। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো।
দেখো কি সুন্দর আইসক্রিম পার্টি হচ্ছে। হা, এই যে ভদু, কেমন ভালো? আর সোনামা, সোনামা বুড়িমা হয়ে গেছে, গালে দাঁত নেই, আইসক্রিম খেতে পারছে না।
ঠান্ডা ঠান্ডা লেগে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি করে খেয়ে নাও, না তো গলে যাবে বাবা, সবারটাই গলে যাবে, দুজনেরটাই গলে যাবে। একেবারে তাড়াতাড়ি খাও। দেখো এইটার আইসক্রিম শেষ, আইসক্রিম আনতে দেরি, এটার খেতে দেরি না, গলে গলে পড়ে যাচ্ছে। এই দেখ ভদিটার গলে যাচ্ছে সব। তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, কামড়ে কামড়ে খেয়ে নে। আসলে না, ওর তো এখন 7+ হয়ে গেছে, ওর দাঁতগুলো এখন অতিরিক্ত সেন্সিটিভ হয়ে গেছে, পড়ছে না এখন তো সব দাঁত। মানে ও আইসক্রিমটা কামড় দিয়ে খেতে ওর কষ্ট হচ্ছে। এরও হবে আর একটা বছর পর।
না, একটা খাবো।
কি এটা আইসক্রিম নয় তো? ভালো লেগেছে? যা শেষ হয়ে, তাড়াতাড়ি খাও শোনো মা, তাড়াতাড়ি খাও।
একটা খাবো।
না আরেকটা কোথায় থেকে আনবো, এটা শেষ ঠুয়া। পড়ানোর পর তারপর নিচে চলে এসেছি রান্নাঘরে, আর অলমোস্ট রান্নাবাড়ি সমস্ত কিছু বসিয়ে দিয়েছি। আর পনিরটা আমি ওই যে বললাম না, মায়ের মতন স্টাইলে ও করতে বলেছিল অর্পণ, কিন্তু করতে পারিনি, তার জন্য ভেরি সরি। তবে হ্যাঁ, মশলাগুলো একই রেখেছি, মা যা যা মশলা দেয় সেই সেই মশলাতেই রান্নাটা হয়েছে। বাট মা কোনো রকম ভেজিটেবিল দেয় না, আমি একটু দিয়েছি, গাজর দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, তাতে পরিমাণে একটুখানি বেড়েছে। দেখো প্রত্যেকটা মানুষই পনিরটা খেতে পছন্দ করে আমাদের ঘরে, কি নেনু, কি আমার শ্বশুর, কি আমার শাশুড়ি মা, কি অর্পণ, প্রত্যেকে। তবে পনিরটা ফ্রেশ হলে তরকারিটা আরও বেশি ইনহ্যান্স হতো, বাট যেহেতু পনিরটা ফ্রেশ নয়, 2-3 দিন আগেকার পনির, তাতে করে একটা ফ্রেশ তাজা পনিরের যে স্বাদ, একটা দুধ মালাই, একটা অন্যরকম সুন্দর একটা ফ্লেভার ছাড়ে, সেইটা এইটাতে ছিল না। তো ঠিক আছে চলো, এমনই হোক, খেতে তো ভালো হয়েছিল, বাট অর্পণের মনের মতন হয়নি ঠিকই, কারণ ও একটু চেয়েছিল অন্যরকম আর আমার হয়েছে অন্যরকম। তবে একটা কথা বলতেই হয়, কেউ কাউকে কপি করে জীবনে কোনোদিন উন্নতি করতে পারে না। কারণ একজন খুব বিখ্যাত স্পিকার বলেছিলেন যে জীবনের প্রশ্নপত্র কখনো এক হয় না। পরীক্ষার হলের প্রশ্নপত্র যদিও বা এক হয়ে যায়, তুমি যদি একই রকম কোশ্চেন অ্যান্সার লিখে পাশ করে যেতেও পারো, বাট জীবনের প্রশ্নপত্র কিন্তু সবার জন্য এক নয়, ইন্ডিভিজুয়ালি প্রত্যেকেরই আলাদা। আর প্রভু সেইভাবেই আমাদেরকে এই জগতে পাঠায়। তো সমস্ত প্রশ্নপত্রের উত্তর একমাত্র প্রভুর হাতেই থাকে। সো আজকের মতো বাই বাই, jay jagannath.